এই পারবি না তুই, দে আমাকে দে। তুই আবার ওটাকে নিয়ে গেছিস ওখানে? সেই গাছটাতে জল কে দেবে? আবার কোথায় যাচ্ছিস তুই?
কোথায়?
ওই গাছটাতে কে জল দেবে বলো?
কোথায়?
হ্যাঁ, তুমি অর্ধেক কাজ করে অর্ধেক কাজ ফেলে রেখেছো।
কোনটাতে? কোথায়? কোথায় দেবো?
সেই গাছটাতে, সেই গাছটাতে।
আমার টাকাও টাকাও।
হ্যাঁ, আমাকে দেখাতে হবে?
হুম।
চলো চলো দেখাচ্ছি তোমাকে আমি। বালতিটা নাও, একাই 100। হ্যাঁ? আমি করে দেবো? আমি দিই না করে।
না, আমি দেবো।
তুমি পারবে না, তোমার জামা ভিজে যাবে মা। দিই না করে।
না, দিতে হবেই না।
হ্যাঁ,
দিতে হবে না।
দিতে হবে না? আর যদি জামাটা ভিজে যায় তো ওইভাবে করে না মামা। বালতি শুদ্ধ নিয়ে চলো। বালতি, তুই এত জল দিয়েছিস গাছটা মরেই যাবে এবার, তুই দেখ। ওটা ওইভাবে করে না, বালতি শুদ্ধ নিয়ে যাবে, চলো। বালতি শুদ্ধ নিয়ে যাবো, চলো। মিথি,
বালতিগুলো ফেলে দেবো।
কি
বালতিগুলো।
বালতি শুদ্ধ ফেলে দিবি?
হ্যাঁ।
আর দেয় না এখানে, দেয় দেবো না আর, এখানে আর দেবো না। দেখ দেখ দেখ, আমি খালি তোর পিছন পিছন ঘুরি।